আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত দাউদ আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত দান করে বনি ইসরাঈল কওমের কাছে দাওয়াত দিতে পাঠান। হযরত দাউদ আলাইহিস সালাম বনি ইসরাঈল কওমের কাছে গিয়ে আল্লাহ তাআলার বাণী শুনান, হে সকল লোক, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তোমরা আল্লাহ তাআলাকে এক বলে মানো, আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তোমরা শিরক ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার দিকে চলে আসো। এইভাবে বনি ইসরাঈল কওমকে আল্লাহ তাআলার দাওয়াত হযরত দাউদ আলাইহিস সালাম শোনাতে থাকেন। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে সর্বপ্রথম যে মুআজিজা দিয়েছিল সেটা হলো হযরত দাউদ আলাইহিস সালাম লোহা পিগলিয়ে সামান তৈরি করতেন। দুনিয়াতে সর্বপ্রথম লোহার ইঞ্জিনিয়ারিং হযরত দাউদ আলাইহিস সালাম শুরু করেছিলেন। তিনি লোহাকে পিগলিয়ে তলোয়ার বা আরো অন্যান্য সামান তৈরি করতেন। শুধু এটাই নয়, হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুমধুর কণ্ঠ দান করেছিলেন, তার উপরে জবুর নাজিল করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম কোনো পাহাড়ের নিচে যদি বসে জবুর তেলাওয়াত করতেন তখন পাহাড় থেমে যেত, হিলতো তার কণ্ঠ শুনে, তার সুর শুনে। কোনো সমুদ্রের পাশে গিয়ে যদি তেলাওয়াত করতেন তো সমুদ্রের সমস্ত মাছ কিনারায় এসে হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতেন। উপরে আসমানে কোনো পাখি যদি চলতো তার তেলাওয়াত শুনে তারা থেমে যেত এবং হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতেন। এতটাই সুমধুর কণ্ঠ দান করেছেন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে। একদিন একটা অন্যরকম ঘটনা ঘটে গেল। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে দুইজন ব্যক্তি আসলো। আসার পর হযরত দাউদ আলাইহিস সালামকে দুজনে বিচার দিল। একজন ছিল জমির মালিক আর অপরজন ছিল ছাগলের মালিক। জমির মালিক হযরত দাউদ আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী, এই ব্যক্তির ছাগল আমার জমির যত ফসল ছিল সমস্ত ফসলকে বরবাদ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। আর ছাগলের মালিক তা স্বীকার করলো। হযরত দাউদ আলাইহিস সালাম তাদেরকে ফয়সলা শোনালো যে ছাগলের মালিক সমস্ত ছাগল জমির মালিককে দিয়ে দিবে। এইভাবে ছাগলের ছাগলের মালিক নিঃস্ব হয়ে যায় এবং জমির মালিক লাভ করে। তারা দরবার থেকে যাচ্ছিলেন, ওই সময় হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে তাদের দেখা। হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের ছেলে ছিল। সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমরা এখানে কেন, কি তোমাদের কাজ? তারা দুজনে হযরত সুলাইমান আলাইহিস সালামকে তাদের ঘটনাটি খুলে বলল। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, আমি ফয়সলা দিলে আমি অন্যরকম দিতাম যাতে দুজনেই খুশি হতো। হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামকে বলল, আমি এমন একটা রায় দিচ্ছি আপনাকে যাতে দুজনেই খুশি হবে। হযরত দাউদ আলাইহিস সালাম বলল, শোনাও তোমার রায়টা কি আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল যে ছাগলের মালিক সমস্ত ছাগল জমির মালিককে দিয়ে দিবে, আর জমির মালিক তা থেকে দুধ ইত্যাদি লাভ করবে, আর জমির মালিক ছাগলের মালিককে তার জমি দিয়ে দিবে এবং ছাগলের মালিক সেখানে ফসল তৈরি করবে। ফসল যখন বড় হয়ে যাবে তখন জমির মালিককে তার ফসল ঘুরিয়ে দিবে, আর জমির মালিক ছাগলের মালিককে ছাগল ঘুরিয়ে দিবে। এতে দুজনেই খুশি হবে। হযরত দাউদ আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালামের রায় শুনে খুব খুশি হলেন এবং নিজের রায় বদলে দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের রায়টাকে ফয়সলা করে শুনিয়ে দিল।